নমস্কার ভক্তবৃন্দরা, আজকে আমি আপনাদের কাছে বলবো বিজয়া একাদশী সম্বন্ধে, বিজয়া একাদশীর ব্রত কথা, বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা সমস্ত কিছু আপনাদের জানাবো। আপনারা যারা কন্টিনিউ আমার কথা শোনেন, যদি কারো কোনো বিষয়ে ভগবানের কোনো কথা জানার ইচ্ছা থাকে তবে আমাকে কমেন্ট করবেন, আমি ভগবানের সেই বিষয়ে ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে দিয়ে যাব। আজ আমি আপনাদের কাছে বলবো বিজয়া একাদশীর কথা। সামনেই আমাদের বিজয়া একাদশী, চলুন বিজয়া একাদশী সম্বন্ধে সমস্ত তথ্য মাহাত্ম্য কথা আমরা জেনে নেব। বিজয়া একাদশী অর্থাৎ সব কিছু থেকে বিজয় পাওয়া। আজ আমরা এই বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা জেনে নেব, সেই সঙ্গে আমরা পালনের সময়সূচিও জেনে নেব। দু হাজার পঁচিশ চব্বিশে ফেব্রুয়ারি সোমবার সবাই এই বিজয়া একাদশী পালন করবেন। পালন পরদিন পঁচিশে ফেব্রুয়ারি সকাল নটা পঞ্চান্ন মিনিটের মধ্যে পালনটা আপনারা সেরে নেবেন, অর্থাৎ মঙ্গলবার সকাল নটা পঞ্চান্নর মধ্যে আপনারা পালন সারবেন। চলুন এবার শুরু করি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী সেটাই বিজয়া একাদশী। অর্থাৎ যে কোনো কাজের সংকল্প নিয়ে যদি এই একাদশী করা যায় তবে বিজয় আসবেই। অর্থাৎ এই একাদশী যারা কোনো সংকল্প নিয়ে একাদশী করবে তাতে বিজয় আসবেই আসবে। এই মাহাত্ম্য কথা শুনলেই আপনারা বুঝতে পারবেন কেন এরম কথা বলা হয়েছে। যেমন অনেকের মনে অনেক দুঃখ পেয়ে থাকে, সেটা বাচ্চা হোক কিংবা গরিব কিংবা ধনী, দুঃখ তো সবার আছে। আর এই দুঃখ মধ্যে সর্বশ্রেষ্ঠ দুঃখ কি সেটা আমি এই ভিডিওর শেষ মুহূর্তে বলবো, এই বিজয়া একাদশীর সম্পূর্ণ মাহাত্ম্য কথা বলার পর। আর এই দুঃখ কোথা থেকে আসে? যখন আমাদের কোনো কাজ সফল হয় না বা কোনো কাজ আমরা শেষ করতে পারি না, তখনই আমাদের মনে দুঃখ আসে। দুঃখ কিন্তু বাচ্চা থেকে বুড়ো, ধনী থেকে গরিব সবার কাছে এই দুঃখ আছে। দুঃখটা আসে যখন কোনো কাজে সফল হয় না। আজ এই মাহাত্ম্য কথা জানার পরেই আপনি বুঝতে পারবেন আপনার দুঃখ মোচন কেমন করে হবে। অর্থাৎ যেটা চাই তার জন্য চেষ্টা করেও না পাওয়ার দুঃখ। আর এই বিজয়া একাদশীর ফল কিরূপ, কিভাবে এই একাদশী আমাদের দুঃখ মোচন করে থাকেন, আজ তার সম্বন্ধে সমস্ত কিছু জেনে নেব। এছাড়া এই ফাল্গুন মাসেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবও ঘটেছিল। তাহলে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে এই বিজয়া একাদশী বলে। আর এই ফাল্গুন মাসেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটেছিল। আর এই কলিযুগের পাপ থেকে উদ্ধার পেতে তিনি আমাদের মহামন্ত্র হরিনাম প্রদান করে করে গেছেন। আর তিনি তার মাকেও এই বিজয়া একাদশী করার জন্য তিনি তার মাকে বলেছিলেন। আসলে শচীমাতা কোনো একাদশী প্রথম দিকে করতেন না, মহাপ্রভু বলার পরে তিনি সমস্ত একাদশী শুরু করেন এবং তিনি প্রথম এই বিজয়া একাদশী দিয়েই শুরু করেছিলেন।
আবার অন্যদিকে দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশী যাতে মানবরা পালন করেন তাই তিনি যুধিষ্ঠিরের মাধ্যমে আমাদের দিয়ে গেছেন। এমনকি শ্রীমতী রাধারানীও একাদশী করার জন্য সবাইকে সবসময় উৎসাহ দিতেন। গর্গসংহিতায় উল্লেখ আছে যে উশীনর নামে একজন খুব প্রসিদ্ধ রাজা ছিলেন। তিনি রাজা হলেও তিনি গাভী নিজে হাতে পালন করতেন এবং নিজের জীবনের বেশিরভাগ সময়ের দিনগুলি তিনি গোপালনে কাটিয়ে দিতেন। রাজার উশীনরের অনেকগুলি কন্যা ছিল। ভগবান রাজা উশীনরের পরীক্ষা নেবেন বলে তার রাজ্যে দশ বছর বৃষ্টিপাত করালেন না। কারণ ভগবান দেখলেন যে উশীনর ভীষণ স্নেহ ভরে গাভী পালন করেন, যদি বৃষ্টি না দিই তবে উনি কি করে গাভী পালন করবেন সেটা দেখতে হবে। মানে ভগবান দেখলেন যে রাজা উশীনর গাভীদের খুব স্নেহ করে পালন করেন, তা যদি বৃষ্টিপাত না হয় তাহলে উনি কি করবে? ঘাস হবে না, তাহলে গাভীদের খাওয়াবো কি করে? তিনি এই পরীক্ষাটা নিতে চাইলেন যে উশীনর কি করে এটা দেখবার জন্য। তো রাজা উশীনর দেখলেন ভারী বিপদ, এখন তিনি গাভী পালন করবেন কি করে? তো উনি গাভী নিয়ে সোজা বৃন্দাবনে চলে এসে পড়লেন এবং এখানে নদীতে জল আছে আর ঘাসও আছে। যেহেতু উশীনর সপরিবারে বৃন্দাবনে এসেছিলেন, তো তার কন্যারা সেখানে বৃন্দাবনে বিহার করতে শুরু করলেন। এমনই একদিন তার কন্যারা কৃষ্ণকে দেখতে পেয়ে গেলেন, পেয়ে যান। তখন সবাই একসাথেই ভাবতে থাকে, যদি কৃষ্ণকে স্বামীরূপে পেতাম। তো তারা জানেন শ্রীকৃষ্ণ হলো ভগবান, তাকে তো এমনি এমনি স্বামীরূপে পাওয়া যাবে না, কি করে পাওয়া যায়? এমনই খোঁজ নিতে তারা জানতে পারলেন শ্রীমতী রাধারানীর মাধ্যমে শ্রীকৃষ্ণকে স্বামীরূপে পাওয়া সম্ভব। তাই তারা যথারীতি সবাই শ্রীমতী রাধারানীর কাছে এসে তাদের প্রস্তাব রাখলেন। তখন শ্রীমতী রাধারানী বললেন, যদি তোমরা তোমাদের মনের বাসনা পূর্ণ করতে চাও তবে একাদশী পালন করো, তবেই তোমরা শ্রীকৃষ্ণকে নিজের কাছে পাবে। আর উশীনরের কন্যারা এই বিজয়া একাদশী দিয়েই তারা একাদশী শুরু করেছিল। কেন? কৃষ্ণকে তারা পতিরূপে পেতে চেয়েছিল আর পরামর্শ দিয়েছিল শ্রী রাধারানী। তো রাধারানী এইভাবে সবাইকে একাদশী করার উৎসাহ দিতেন। তো ভক্তরা এবার বুঝলেন একাদশীর মাহাত্ম্য কি। চলুন শুরু করি। বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা খুব মন দিয়ে শুনবেন। একবার যুধিষ্ঠির খুব আনন্দের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে, হে প্রভু, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি এবং তা কি করে পালন করা যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের প্রশ্ন শুনে আনন্দের সঙ্গে বললেন যে, হে যুধিষ্ঠির, আমি এখন এই কৃষ্ণপক্ষের বিজয় একাদশীর মাহাত্ম্য কথা বলছি, মন দিয়ে শোনো। এই কৃষ্ণপক্ষের একাদশীর কথা একবার নারদমুনি প্রশ্ন করেছিলেন ব্রহ্মাকে, তো শ্রীকৃষ্ণ বলা শুরু করলেন যে একবার নারদমুনি ব্রহ্মাকে এই প্রশ্নই করেছিলেন যে হে পিতা, বিজয়া একাদশীর মাহাত্ম্য কি? তখন ব্রহ্মা যে উত্তর দিয়েছিলেন সেই কথাটি আজ আমি তোমাকে বলছি, শোনো। তখন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, খুব মন দিয়ে শুনবে। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। তিনি মাতা সীতা ও ভাই লক্ষ্মণের সঙ্গে পঞ্চবটী বনে বসবাস করা করতে শুরু করেন। সে সময় লঙ্কাপতি রাবণ সীতামাতাকে হরণ করে নিয়ে যায়। তখন শ্রীরামচন্দ্র সীতার অনুসন্ধানের জন্য নানা দিকে সীতাকে খুঁজতে শুরু করে, অনুসন্ধান করতে থাকে। তখন মৃতপ্রায় জটায়ুর সঙ্গে শ্রীরামচন্দ্র দেখা হয়ে যায়। তখন জটায়ু সীতাহরণের সমস্ত বৃত্তান্ত শ্রীরামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতাকে উদ্ধার করার জন্য শ্রীরামচন্দ্র বানররাজ সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। তারপরে হনুমান ভগবান রামচন্দ্রের কৃপায় লঙ্কায় গমন করেন। সেখানে হনুমান অশোক বাটিকায় সীতামাতার সঙ্গে দেখা করেন এবং সেখানে তিনি রামচন্দ্রের আংটি তাকে প্রদান করেন। তারপরে সেখানে থেকে ফিরে এসে হনুমান লঙ্কার সমস্ত কথা শ্রীরামচন্দ্রকে বলেন। তখন রামচন্দ্র সুগ্রীবের সঙ্গে পরামর্শ করে সমুদ্রের তীরে যান। সেখানে বিশাল সমুদ্র দেখে রামচন্দ্র লক্ষ্মণকে বললেন, কিভাবে এই বিশাল সমুদ্র পার হওয়া যায়? তখন লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, আপনি তো সর্বজ্ঞ, আপনি সব জানেন, তবে আমি আপনাকে কি উপদেশ দেব? কিন্তু সে সময় সেখানে তখন বড্ডালব্য নামে এক ঋষি ছিলেন। এটা লক্ষ্মণও জানতেন, রামও জানতেন। তাই লক্ষ্মণ বললেন, হে রাঘব, অনতি দূরে বড্ডালব্য নামে এক ঋষি বাস করেন, আপনি তাকে জিজ্ঞাসা করুন। তখন সবাই মিলে ওই ঋষিমুনির আশ্রমে এসে উপস্থিত হলেন। সবাই যখন নমস্কার করলেন, তখন ঋষিমুনি ভগবান রামচন্দ্রকে চিনে ফেললেন যে তার কাছে স্বয়ং পুরাণ পুরুষ এসেছেন। তখন ঋষি রামচন্দ্রকে বললেন যে কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। তখন রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় আমি সৈন্য নিয়ে এই সমুদ্রের তীরে উপস্থিত হয়েছি। লঙ্কা বিজয় করা আমার মূল উদ্দেশ্য, আর এই ভয়ঙ্কর সমুদ্র পার করবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। তখন মুনিবর বললেন, হে রাম, আপনার মনের অভীষ্ট সিদ্ধ করার জন্য যে ব্রত করণীয় আমি তা বলছি। যদি আপনি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী পালন করেন, তবে অবশ্যই আপনি সমস্ত সৈন্য নিয়ে এই বিশাল সমুদ্র পার হতে পারবেন। তারপরে তিনি বিধি নিয়ম বলতে শুরু করলেন যে পরম ভক্তি ভরে নারায়ণের পূজা করুন আর হরি কথা শ্রবণ করুন। সারা দিন হরি কীর্তন করে যাপন করুন। আর নারায়ণের সামনে একটি ঘটি রেখে তার মধ্যে চন্দন দিয়ে ধূপধুনা দিয়ে নারায়ণের পূজা করুন। এখানে আপনাদের বলছি ভক্তরা, মানে আমি আপনাদের যারা আমার কথা এখন শুনছেন, আমি যাদেরকে বলছি আপনারা যারা শুনছেন, তারা নারায়ণের পূজা করুন বা ঘটি করুন, না দিলেও হবে। অবশ্যই আপনারা একটু হলেও বাড়িতে গীতা পাঠ করতে পারেন। তারপরে মুনিবর বললেন যে সারা রাত ঘি প্রজ্বলন করে রাখতে হবে এবং ভগবান নারায়ণের সামনে। তারপরে ওই যে ঘটি স্থাপন করে নারায়ণের পূজা করেছেন সেই ঘটিকে আশেপাশের কোনো জলাশয়ে বা সরোবরে বিধি নিয়ম অনুসারে তাকে বিসর্জন করে দিন। তারপরে ওই মূর্তিকে কোনো ব্রাহ্মণকে দান করে দিন। মুনিবর রামচন্দ্রকে এসব উপদেশ দিলেন। তখন ওই ব্রত সম্পূর্ণ হবে। তখন আপনি সমুদ্র পার করতে পারবেন এবং লঙ্কায় গিয়ে তা বিজয় লাভও করতে পারবেন। এই পর্যন্ত বলে ব্রহ্মা থামলেন। তারপরে ব্রহ্মা নারদ মুনিকে বললেন যে শ্রীরামচন্দ্র ওই ঋষিমুনির কথা অনুসারে তিনি বিজয় একাদশী করেছিলেন আর তাতে তিনি বিজয় হয়েছিলেন। তারপরে বললেন যে এই বিজয় একাদশী পালন যারা করবেন, তারপরে তিনি কি বললেন, এই বিজয় একাদশী পালন যারা করবেন এ জীবনে তো পার হবে, হয়েই যাবে, পরজীবনও অক্ষয় সুখ লাভ করবে। তারপরে কৃষ্ণ ব্রহ্মা তাই পর্যন্ত নারদকে বললেন। এবার কৃষ্ণ বললেন যে হে যুধিষ্ঠির, এই কারণে বিজয় একাদশী অবশ্য কর্তব্য। শাস্ত্রে বর্ণিত আছে, যদি কেহ একাদশী পালন নাও করেন, শুধুমাত্র এই বিজয় একাদশীর মাহাত্ম্য কথা শোনেন, তবুও তার যজ্ঞের ফল লাভ হবে। প্রিয় ভক্তবৃন্দ, যারা একাদশী করতে ভয় পান, মানে সারাদিন না খেয়ে কি করে একাদশী করব এমন সব কথা ভাবতে থাকেন, আমি তাদেরকে বলি ভয় না পেয়ে মাত্র একটা দিনের জন্য একটু চেষ্টা করুন। আমরা যেমন শীতকালে স্নান করার আগে কাঁপতে থাকি এবং গায়ে জল দেওয়ার পরেই আমাদের সমস্ত ভয় কেটে যায়, ঠিক তেমনি আপনি ভয় না পেয়ে একবার এই একাদশী করুন। আর সম্পূর্ণ না খাওয়ার কোনো দরকার নেই, কিছু কিছু বিধি নিয়ম আছে যেগুলো আপনি খেতে পারেন। আপনি কাজে থাকুন, যেখানে থাকুন, একাদশী করুন। দেখুন, আমি একা-, একাদশী একবার করা শুরু করলে আপনার সমস্ত ভয় কেটে যাবে। আর যেসব খাওয়ার বিধি আছে তা খান, আর একটা দিন ঠিক কোনো না কোনোভাবে কেটেই যাবে। কেন ভয় পাচ্ছেন? পারবেন, অবশ্যই আপনি পারবেন। একাদশী করুন, এতে যেমন শরীর সুস্থ থাকে তেমনি পুণ্য লাভ হয়। আর দেখুন, কার না মনে দুঃখ আছে, এই দুঃখ মোচন করতে একাদশী খুবই ফলদায়ক। আপনার সমস্ত দুঃখ ধীরে ধীরে নিবারণ হয়ে যাবে। সব সময় মনের মধ্যে একটি আনন্দ অনুভব করবেন। একবার করুন একাদশী, ভয় না পেয়ে একবার করুন, নিশ্চয়ই যা বলছি সেগুলো আপনি অনুভব করতে পারবেন। শ্রী চৈতন্য চরিতামৃততে বলা হয়েছে যে এই পৃথিবীর মধ্যে নানা রকমের দুঃখ আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দুঃখ কি?
এখানে বলা আছে যে যিনি কৃষ্ণ নাম ছাড়া আছেন সেই ব্যক্তি সবচেয়ে দুঃখী। অর্থাৎ কৃষ্ণ নাম করুন আর দেখুন মনের অন্তরে এক আনন্দ অনুভূতি হবেই হবে, হতেই হবে। আর এখানে বলা আছে পৃথিবীতে মুক্ত কত রকমই না আছে, এর মধ্যে শ্রেষ্ঠ মুক্ত কোনটি? এখানে বলা আছে, মানে শ্রী চৈতন্য চরিতামৃততে বলা আছে, যিনি সমস্ত কাজের মধ্যেও, মানুষ আজ ব্যস্ততার মধ্যে সবসময় দিন কাটান, আর সমস্ত কাজের মধ্যেও যিনি কৃষ্ণ নাম করেন তিনি হলেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুক্ত শিরোমণি। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।